তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। মাথায় নাও কাকা, ঠাকুর মাথায় নাও। এই কাকা আস্তে দিও, আস্তে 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 আস্তে, খাড়াও খাড়াও, দাও দাও। স্নান করার নাকশাল না হলে একটা পুকুরে করে পারে। এই যে পদ্মা ঠাকুর আর কি বুড়ানো হয়েছে। তো এই পাশে আবার যে ষষ্ঠী আজকে, তো ষষ্ঠী পূজায় বসবো না।
দেখি
তো এই যে সব কিছু আর কি রেডি করছে। পিসে ওই পাশে যাবে তুলসী পাতা তুল বানছে।
খারাপ হলে গেলে গুলি দিব আর বোমা দুঃখ লাগে কি না।
ক্যালকাটাই করছে না কি রে, তিল তিল রে তিল
দান দান
ওরে না কোনটা জানি কালকে ই করলো।
পায়রা দান নিয়ে আহি।
তো এই পাশে যে দুপুরে রান্না বান্নার জন্য সবজি কাটা কাটা বানছে। এই পাশে বৌদি আর এলো শাপলা বাছতেছে। আজকে রান্নার আইটেমে কি কি আছে কেরা জানে?
দাওদের যে উপরে
তারপরে তারপরে
সবজি আর
দেন মেলা কিছু।
রান্ধনি গেলাম
আজকে বৌদির নান্দামু,
তেল আর খান না
তোমরা আবার নারায়ণ দেখাও।
বাসায়
তাই তো।
রান্ধনি আছে, আমি গিয়ে তার উপর
ইয়ে রে, ওই যে ছোট বৌদি রে, ওই যে পটল ছোলা পরীক্ষা দিছি।
পটলটা দিয়ে কি পরীক্ষা? স্পেশাল স্পেশাল এটা গুছি না দিকে এটা তাই কি হয়েছে?
এটা যদি ভালোভাবে সম্পূর্ণভাবে এলো ছোলা হারে তাহলে মনে করো যে কাম পারে।
ওই যে ফালিয়ে দিল সুলাসি সুসরে, তাই কি দিবে কইলা না গিয়ে?
আগে কেটে হালাইছি তাহলে দিনকে।
দেবো না। আগে সুইলা লেছে তো এত ই কি জানি কয় কারে কি খাইবে, যারা যারা সবজি কেটে দিছে।
আমাকে আসল কি বানছে, আমাকে কি খাইবে আগে শোনো।
তাকে দুপুরে ভাত খেয়ে দিব, আর কিছু দিব না।
কি দে
আমাকে এই লাগে যে আসল কি বানছে দেখ সুন্দর কাটো।
ওনা কি কচুতে মেশে আচুল খায়, ফালে দাও গাত।
তুমি একটু ধুয়ে নিয়ে হ, তারপরে কইও না, আগে কম না তো আসল খাইনি
আমি ধুইয়া নিয়ে ওই যে সবকিছু ধুইয়া নিয়ে ওই যে রান্নাঘর উঠাইছি। এ ওই যে সবজিগুলো আমি ধুইয়া নিয়ে সব বারান্দা উঠাইছি।
না ধুলেও হয়, ওটা জলে থেকে এমনি ধুয়ে আহে হাবলা, না ধুয়ে খাইলেও হয় নাকি?
হ্যাঁ ওই যে গাবলা রুটি, গাবলা রুটি, গাবলা রুটি দেখা ওই যে মোরা ডেল উতরিয়া, ডেল উতরিয়া বললো
বাজারে ধোয়া না বইরে ধুয়ে নাও। থামাও থামাও থামাও
তুমি যাও, অনিমারে পাঠিয়ে দাও,
থামাও
অনিমা যাও,
থামাও।
বলো বাঁচাও বাঁচাও। কচু পটল আর কি, ওনাকি কচুর চরচুরি,
এই তো আপনাকে তো আগেই কন হচ্ছে পূজার ওই
এই শাপলা পেঁপে ডেল। কও কও তোমাকে ওই ভিডিওতেও দেখামনি কও।
কইন
না না সবাই সবজি কাটতে গেলে আমি কাম করবা না, বয়ে বয়ে ভিডিও করবা আনছি।
কাম করবা না, সবাই সব জায়গাতে বদি কাম করে।
সবাই কাজে ব্যস্ত, সবাই সবজি কাটা আমি কাম করি, আমি কল খালি ভিডিও করি। আবার সবাই এরকম না যে কাম ছাড়া খালি ভাত খায়, সবাই কাম করে খায়, খালি আমি বয়ে বয়ে খাই।
একটু দিদি পাইছিলাম বড় পরে আলু নিয়ে পড়ছে কাটপার নিয়ে, মানে কি করুম কাইটা নো।
কাটো।
তো আমরা এখন যাইতেছি মির্জাপুর। এই মানা, তো ওই যে সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা মেয়েরা মেয়েরা আর কি মির্জাপুর যাইতেছি। বর্দি, তারপর আমাকে বিয়ান বলে আজকে কি জানি না পূজা তো অন্ত কিছু খাম না, ঘুরাইবো বলে বৌদি যাবানছে। তারপরে যে পূজা আছে, আমি আছি। দাও মামনি ব্যাগ দাও। তো ওই যে বের হইছি, ওকে তো যাই। আর দুপুরে বসে রান্না বান্না বসে। টাটা। রোদ উঠলে আর সুন্দর দেখা যায় বেশি। তো এখন আমরা নৌকাতে পারাপার হব। তো আজকে আবার হালকা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, গুড়ি গুড়ি বৃষ্টি পড়বান হয়েছে, একবার কমে একবার পরে। তারপরেও এরকম থাকলেও সমস্যা নাই, একদম যেন বৃষ্টি নেমে না থাকে, তাই না গো? বৃষ্টি নামলে সমস্যা, হাঁটা চলায় কষ্ট, সব দিক দিয়ে কষ্ট। তার মধ্যে কালকে হচ্ছে সপ্তমী, তো তার জন্য যেমন আরো সমস্যা, যখন সপ্তমীর দিন আমার বাড়িতে ভোগ দেয়, খরচ হয় ওই দিন। তো এই পাশে এই যে আমরা নৌকায় চড়ছি, আজকে বিয়ান আমাকে নৌকা চালিয়ে নিয়ে যাবেন। আমার থেকে বিয়ান ভালোই পারে, বিয়ান সারাদিন নৌকাই করে, ওকে জায়গায় জল বেশি হয়, আমাকে জল হয় কিন্তু আমরা নৌকা চালিয়ে পারি না। তো এই যে সবাই আছে, আর ওই যে বৌদি।
পরিমা কিনে দেবো।
তো যাই,
কি কসমেটিক কিনবা?
শেষ।
পূজা বলো খেয়ে শেষ না, আবার আসছে বছর আবার হবে তখন।
শেষ সাজাইলো আবার সাজা আর কোনোদিন সাজাইলো না।
এই যে দেখেন যে কত সুন্দর ই করে ফেলেছে, বাগান করে ফেলেছে, নানান রকমের গাছ টাছ বুই না, সুন্দর একটা বাগান হয়ে গেছে। আবার তার সাথে সবজিরও চাষ করছে, ওই যে সামনে সবজি আছে,
কি আমার হচ্ছে সবরি সবরি ভালো করে ক।
সবজি সবজি এই যে লাউ গাছ বুনছে।
যা আটকা এই যে এটা কেটে নিয়ে
আর এই দেখেন কলার ছুরি কত বড়, পাকে উঠে কাঁচা কলা যে পাখন নাকবো।
জল দিয়ে বসানো, জল খেয়ে
আর এই যে সামনে এই পুকুরে হচ্ছে মাছ চাষ করে।
ব্যাগটা ছিঁড়ে গেল নাকি এই ব্যাগটা?
তো আমরা আস্তে আস্তে এই যে পাকার মাথায় এসে পড়ছি, পাকার মাথায় আসি নাই, ব্রিজে আইছি। তো আস্তে আস্তে দেখি সামনে একটা গাড়ি আছে, তো এই গাড়িতে চড়বো, গাড়িতে চড়ে তারপরে মির্জাপুর চলে যাব।
ওইটা কত চাবানি
কে কোন পাশে বসবে? তোমরা যাকে না গিয়ে তোমরা যাকে খাও,
আমরা যাকে নাগলে আমরা আমার উল্টা নাই হে।
তুই তো আগে হ্যাঁ বসে তাই
এ সিট তো আছে, সমস্যা কি?
আমার আবার অঙ্কি বলে না মাথা কেমন জানি না উল্টা না।
ওই ওটা দেখা, ওটা দেখা, এই রিয়াদ
দেখো কি সুন্দর জলে বুড্ডু
আর জল
অগনিউ ওটা দেখা।
বুড্ডু বুড্ডু পারবানছে।
ডুব পার বানছে,
আমি ওইটা ভিডিও করতে
আমি ফেন্সি
কি এটাই দিছি।
ওই যে দেখেন স্নান করতেছে। তো আমাদের মির্জাপুর আসার মেন কারণ হচ্ছে আমাদের বাড়িতে যে রান্না করে, তো সে হচ্ছে সম্পর্কে বলতে হয়তো কোনো হিসেবে মানে মানুষ একজন একজন পরিচিত থাকলে যে সম্পর্ক ডাক দেওয়া হয়, তো সেই হিসেবে পিসি লাগে। তো তারা হচ্ছে মধ্যবিত্ত বা গরিব, আমি এরকম দেখি নাই, কিন্তু হয়তো বা গরিবই। তো তার জন্য আর কি পূজায় ভাবছি যে তার মেয়ে আছে, দুইটা মেয়ে একটা ছেলে। তো বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, এটা হচ্ছে মাঝারো মেয়ে আর হচ্ছে ছেলে ছোট। তো সেই কারণে ভাবলাম যে বাবা বলতেছে যে এর একটা কাপড় চোপড় দিই, মানে যে পিসি রান্না করছে তারে তো ছোটো কাকিরা দিবই, তো তার মেয়ে ছেলের কাপড় চোপড় দেওয়ার জন্য তো ভাবলাম যে আমি একজনকে দিই, ভক্ত একজনকে দিই। তো সেই কারণে আর কি এরে নিয়ে গেছিলাম সাথে কইরা, যে ওরে নিয়ে যাই, ওর যে আর কি কাপড় চোপড় কিনে আনি। তো তার জন্য আর কি কাপড় চোপড় দিমো দেখে ওরে নিয়ে গেছিলাম, বা আমরাও গেছিলাম কাপড় চোপড় কিনতে। আর তার সাথে হচ্ছে আমাদের একটা দিদি আছে, তো সেই দিদির আর কি কাপড় চোপড় দিমো আমি, তো সেই কারণে আর কি বিশেষ করে যাওয়া। তো যে পাশে আমরা আর কি জামা কাপড় দেখতেছি, ওর চয়েস হয় কি না এ করতে মাপ দিতেছি, তো সব কিছু মিলে আর কি দেখে নি কাপড় চোপড়।
এই কালারটা খারাপ না, তাই না?
ওই দেখো তোমরা কোনটা পছন্দ হয়,
কি কালার নেবে? হালকা না গাঢ়?
কালার দেখো,
তারপর যদি আরেকটা কালার আছে দেখাবো।
গাঢ়
দেখুন কোন সাইডে, মানে যে অন্য জায়গায় আছে ওই জায়গায় আছেন, কোনটা তোমার চয়েস হয় দেখো।
কোন কালার ভাল লাগে দেখো তুমি।
খয়েরি নিবা না? এই যে এই যে এই যে এরা কি কালার? গোলাপ না মিষ্টি কালার?
পূজার মধ্যে দেখলে এবারে সেগুলো আমরা বেচতেছি টু পিস আর টপস আর প্লাজো প্যান্ট, ওই যে কার্গো প্যান্ট।
হ্যাঁ, কি কালার নিবা?
আর ই না হলে তাহলে আবার অন্য দোকানে দেবো মনে, পছন্দ না হলে।
আরেকটা মডেল আছে, একটা নিয়ে এই যে আর মডেল আছে, এই যে খুললে পরে সুন্দর লাগবে দিদি, বাসায় নিয়ে পড়লে আরো সুন্দর। খালি পরে পরে সুন্দর করে আপনি দিবেন, যদি পরে তো হ্যাঁ আপনাকে এই মনে করছি খালি পরে
এই কালারটা এমনি ভালো না এগুলো, তাই না? হ্যাঁ
এগুলো পুরো ভগবানের দুনিয়া সব জায়গায় দেবেন।
হ্যাঁ
আরেকটি পরে আছে, দেখাবো এটা এটা
বের করো।
ব্যয় করেন দেখি।
সুতির মধ্যে
তো আমাদের জামা কিনা হইলো, এখন হচ্ছে কোন জাম একটা শাড়ি কিনুম,
গেঞ্জি কিনুন দুটো কিছু নিয়ে
আর কৃষ্ণর জন্য হচ্ছে গেঞ্জি নিবো বর্দি, ওটা আবার ওই পাশে
তাহলে তো শাড়ি নিয়ে নেয় কেন?
শাড়ি এই পাশে। তো এখন যাই শাড়ির দোকানে। তো আমাদের যে রেনু দিদি বলি একটা দিদি আছে, তো সেই দিদির জন্য হচ্ছে শাড়ি নিমু।
এর সাথে প্লাজো প্যান্ট সুন্দর লাগবে একটা কালার।
কানিকা চয়েস করো গো, আমাকে দিবে দাও, পূজা লোককে তো একটা পাই।
হ্যাঁ
হ্যাঁ না তোমাকে আমরা দে, আমাকে তুমি দেও। বাড়ি কি কস কই তো আমরা দে, আমাকে তোরা দে।
হ্যাঁ, তাই তো কেনাকাটা হলো গা। এই যে কালকে ভালো হতো, দেখছি
হ্যাঁ না দু একটা তো বোনাসও দিয়ে হারেন পূজা উপলক্ষে, দিয়ে দেন সবার একটা করে বোনাস দিয়ে দেন।
নেন নেন, কোনটা দিব কোনটা দিব কোনটা দিব সবাই
শাড়িটা সুন্দর না,
কোনটা সাদাটা
লাল পেট সাদা শাড়ি, তিনটে শাড়ি দেন, বয়স্কর মানুষ, হালকার মধ্যে দিয়েন, ভালোই।
একদম বয়স্ক।
একবার গোল
ভালোই কওকে নিচে থাকে একবারে।
নিচে থেকে গুজি দিতে দেখেছে।
সাদা সাদার মধ্যে দেখ,
এটা তো একটু লাল লালের মধ্যে পড়ে গেল গা। না ওগুলা না,
প্রিন্টের এমনি তো সব সময় পরে হারবে।
এই যেটা লালের মধ্যে হয়ে গেল গা।
হ্যাঁ কিছু আপনার সাদা মাদা ঘিয়ে মিয়ে কালার মিশানো থাকে,
গিয়ে নিয়ে কালার দেন, গিয়ে নিয়ে।
ঘিয়ে মিয়ে নেই মনে হয় না।
তোরাই নাকি?
এটা
আমরা এই যে ঘুরবা তোরাই নাকি?
আমরা তো আগে এসেছি, তোরা এলে কোন সময় আবার?
আমরা পরে আইছি।
এই তুমি কও কাহিনীটা কি?
আর একটা কলারওয়ালা দেয়, কলারওয়ালা কিন্তু একটা
কি যে না দেখে থাকা হয় না।
হেই পাগল, আমরা
এটা একটা কথা হইলো, না দেখে থাকা হয় না দেখে হাই পড়ছে।
আর শপিং করতে আসে কিন্তু টাকাওয়ালা পেয়ে গেছে, শপিং এ বিল দেওয়ার মানুষ পেয়ে গেছে।
এ
আমাদের বিল দিয়ে হারবো।
কেডা করবো? উনি আগে টিয়া দিয়ে দিছি,
হায় হায় রে, মনে হয় কি সাংবাদিক হইছে।
টয়লেট টয়লেট নেই আর কোনো কলারওয়ালার মধ্যে গেঞ্জি, গেঞ্জি নেই।
50 টাকা দিয়ে দিছি আগে।
এটা কি দোকানে এসে রে?
আমরা চিনি না, আমরা এই যে দোকানে, এই দোকানে আইছি আমরা।
ঘুরতে ঘুরতে এই দোকানে কেমনে আলি তাইলে?
এই দোকানে
গেঞ্জি
কানেকশন তো কিছু আছে। হ্যাঁ কি কানেকশন কিছু কইছ না?
এই দোকানে আইছি।
কি কইয়া থিয়াইছো যে লাস্ট তারপরে দোকানে যাবো?
এই এই শোনে, কলারওয়ালা নিবে দুটো গুড় কলা নিবি খালি।
তো এই পাশে পিসে আবার যাত্রার রিসা দিবেনছে, যাত্রার কুলে না তো এখানে হচ্ছে যে সুনু, আলতা, দুর্গা মার আর কি অধিবাসী লাগে সবকিছু, আয়না, চিরুনি, তেল, গোলাপ জল, তারপর সাবান, কাজল টাজল, মানে সবকিছু যা যা লাগে আর কি মায়ের জন্য।
মার অধিবেশের সাজার যা যা লাগে
একটা অধিবাসী যা যা লাগে সাজাইতে তাই তাই লাগে।
মেয়ের সাজাইতে যা লাগে মায়ের
তো সবকিছু আর কি সাজিয়ে নিছে।
রাখুন মনে ওই যে
তো একটু পরে আর কি মায়ের আর কি অধিবাস জানাইবো, তো সেই কারণে আর কি সবকিছু যে রেডি করে নিছে। আর যে বাইরে ওই পাশে হচ্ছে গান ওই বানছে, তো গান গে বানছে। এই পাশে কাকাই যে ঘট বেঁধে নিবে নিছে, মানে ঘট না আসন, ঘটের জন্য তো ওই জায়গায় ঘট বসাইবো।
কি সুন্দর সুন্দর হয়েছে।
আর একটা টিভি দিয়ে নাও। এই পাশে কাকা আবার হারমোনি বাজে গান গে বানছে। আর এই যে সব দর্শক কাকার হারমোনি বাজানে দেখ বানাইছে। কাকা সুন্দর, ধন্যবাদ।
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 হুম।
আপনি খাইলেন না, আপনি খালি মনে।
তো এখন মায়ের অধিবার জানানো হইব, তার জন্য যে সামনে আর কি যে সুতা দিয়ে একটা ইব্রান্ত হয় তো ওটা বান্ধা নিচ্ছে। আর এই পাশে যে বড়া ডাঙ্গে যা যা লাগে তো সব কিছু আর কি এনে নিছে।
ডবল দিছিলেন না বিয়ে?
কত জোরে সাউন্ড হয় রে।
ডাকতো। দুর্গা মা ইয়াগনে পদ্ম ফুল মতো জুড়িয়ে দিছিল। হ্যাঁ,
কার
ও ঠাকুর মশাই কই হারে
কতটা?
পিতল।
নাই।
পিতল 2300 ধরো।
ইন্দ্র বিদ্যস্রবা হস্তিন পূষা বিশ্বদেবতা হস্তিন ক্রাতু ইষ্টনেমি বৃহস্পতি দর্ধাতু
খালি দুর্গা মারে ওরাও বাবা, দুর্গা মারে,
নম স্বস্তি।
সরস্বতী মারে, লক্ষ্মী মারে। আবার গেলা।
নিয়ক্ষপা লবণ বিপতি ভূমি আকাশং অচরামরা ব্রহ্মহং শাসন মস্তায় ফলপদ্মায় নিহ সন্নিধিং। এতে গন্ধপুষ্পে বিঘ্নাশায় গণপতয় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতা গণেভ্য নমঃ। আরেকটা দেন। এতে যমুনায় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে লক্ষ্মী নমঃ। এতে গন্ধপুষ্পে সরস্বত্যৈ নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে বাস্তু পুরুষায় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে হ্রিং শ্রীং ভগবত রুদ্রায় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে কুলপা গুরুবে নমঃ। আরেকটা দেন।
মেয়ারে খাওয়াই না। আগ বেলা বান খাইছে, আমরা খিদে নাকছে। বুঝলা?
না দিতে
এটা কি হলুদ?
হলুদ।
আমাকে দেন যায়। জামা জামা কেরা কয়? কেরা কয়? দাঁড়া, বাজায় তুমি কয়।
দেখছো দেখছো হি ককে অন্তর সময়।
এবার ভালো হলো না। বর্দি বাজাছে, দেখি একবার ট্রাই কর।
এটা শেষ মুহূর্তে আসতে যে জোরে টান দেন নাকি,
সেখানে থেকে দুটো হয়ে গেছে।
জোরে যখন শেষ দিবে না তখন টান দিবে, তাই সুন্দর হবো। ওই সময় শেষ না জোরে ফু দিবে।